মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, লাউ দিয়ে মাছের মাথা তো সবাই বানিয়ে খেয়েছো। এভাবে কে কে সিমের গুটির ডাল বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। নমস্কার বন্ধুরা, আমি মমিতা, Moumita's Kitchen থেকে আজকে নিয়ে চলে এসেছি সিমের গুটি দিয়ে মাছের মাথার ডাল। এটার জন্য কাঁচা সিমের গুটিটাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। একটু ডলে দিলে উপরে খোসাটা উঠে যায়। তারপর ভিতরে যে সাদা অংশটা থাকে ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। আর দিয়ে দেবো সামান্য একটু নুন, আর 3 থেকে 4টা সিটি মেরে দিলেই ডালটা রেডি হয়ে যায়। এদিকে আমি মাছের মাথাটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এদিকে আমার 3 থেকে 4টা সিটি মারার পর সিমের গুটির ডালটাও রেডি হয়ে গেছে। এখন সিমের গুটিতে ডালের মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। এটার জন্য মিক্সারের মধ্যে আগে থেকেই আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করি, তোমরা সবাই জানোই। তোমরা যদি ঝালটা কম খাও তো কম কাঁচা লঙ্কা ইউজ করবে। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। আগের থেকে নুন একটু ডালে দেওয়াই আছে, একটু কম করে দিলে ভালো হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য। আর মিক্সারে বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো মশলার সাথে বাটা মশলাটা ভালো করে মিক্স করে দেবো। ওদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচফোড়ন ফোড়নে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন আমি এটার মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষতে দেবো আর ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা তুলে যখন মশলাটা সুন্দরভাবে কষে যাবে, মশলাটা থেকে চারিদিকে তেল ভেসে উঠবে, তখন মশলাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তখন এটার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটা টমেটো কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা তুলে যখন টমেটোটা সফট হয়ে যাবে তখন আমি এটার মধ্যে যে ডালটা বানিয়ে রেখেছিলাম, সিমের গুটির ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে এটা স্টিমটা হাই করে দেবো। যখন ফুটে উঠবে ডালটা তখন আমি এটার মধ্যে দিয়ে দেবো যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম ওই মাছের মাথাটা। তোমরা যে কোনো মাছের মাথা ইউজ করতে পারো, আমি এখানে রৌ মাছের মাথা ইউজ করেছি। মাছের মাথাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে মাছের মাথাটা ডালটা একটু নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতা দিয়ে দিলে বাস রেডি হয়ে গেল সিমের গুটি দিয়ে মাছের মাথার ডাল, যেটা খেতে খুব দারুণ হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছিলো। আর যারা এটা আগে থেকে বানিয়ে খেয়েছো তারা আমাকে কমেন্ট করবে তোমাদের এই রেসিপিটা খেতে কেমন লাগে।